প্রিয় দর্শক, আলুর বীজ, কোন আলুর বীজ কত দাম আজকে A2 তথ্য নিয়ে জানাচ্ছি। অবস্থান করছি নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপীর হাটে। হাটটি প্রতি মঙ্গলবার এবং শুক্রবার সকাল থেকে বসে। এই হাটে কিন্তু গ্রামীণ হাট তো, তাই আলুর বীজ প্রচুর ওঠে এবং কৃষকরা এই হাট থেকে আলুর বীজ নিতে ব্যস্ত হয়ে পড়ে আমার এলাকার। আজকে হচ্ছে 19 শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার। কোন আলুর বীজ কত টাকা বিক্রি করতেছে এবং কৃষকরা কত টাকায় নিচ্ছে আর সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের জানাবো। সর্বপ্রথম আমরা বিক্রেতা ভাইয়ের কাছে জানি নেই। এটা হচ্ছে স্টিক না কাঠিনাল? এটা হচ্ছে কাঠিনাল আলুর বীজ, কাঠিনাল। আর দেখছেন বীজগুলো খুবই সুন্দর। তা চাচা, এটা আজকে কত টাকা কেজি বেচতেছেন? 85 টাকা কেজি। 85 টাকা কেজি না? বীজগুলো কিন্তু খুবই ভালো দর্শক, দেখতে পাচ্ছেন বীজগুলো। আমাদের চোখে সেভেন আলুর বীজ পড়ছে, সেভেন আলু, সুন্দর সুন্দর বীজ। দেখি এই বীজগুলো কত টাকা কেজি আজকে বিক্রি করতেছে 19 শে নভেম্বর মঙ্গলবার। কত টাকা কেজি বেচাচ্ছেন চাচা? 70 টাকা এটা বিক্রি করতে, 75 টাকা কেজি বেচতেছে সেভেন আলুর বীজ। আমাদের বড় ভাই সবসময় বগুড়ার পাকুড়ি আলু এবং রোমানা আলুর বীজ বিক্রি করে থাকে। তা আজকে কি বীজ বিক্রি করতেছেন ভাই? বগুড়া সাইডে এটা কত টাকা ভাই? 65 টাকা কেজি। আর ইয়া পাকুড়ি 66। দাম কমছে নাকি? বগুড়া কমেন্ট করতেছে বগুড়া নাকি দাম বেশি। বগুড়া নাকি দাম বেশি। আর আমার আপনারা নিয়ে আসছেন আগে থেকে মনে হয়। হ্যাঁ, বড় ভাই একজন ব্যবসায়ী, আমার ফোন নম্বর চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন যাদের আলুর বীজ লাগবে। আমরা আরও আলুর বীজের দাম শুনবো। দেখি মুরব্বী চাচা, এটা কি আলুর বীজ বেচতেছেন বাবা? এটা কি আলুর বীজ? এটা কি আলুর বীজ বলেন?
টাকা ছাড়া করিম না মই।
হ্যাঁ, না না, কোন আলুর বীজ বাবা বলেন না, বলেন, লাইনে আছি তো।
বগুড়া সাইকেল।
বগুড়া সাইটা। এটা কত টাকা বেচাচ্ছেন?
টাকা নাই টুকা নাই তো।
আর কত টাকা বাবা, কত টাকা বেচাচ্ছেন?
বলেন বলেন কত টাকা ভাই আছে?
75 টাকা বেচাচ্ছেন। দর্শক, অনেকে ক্যারেজ আলুর বীজ জানতে চাচ্ছেন, আমরা সরাসরি শুনে নেব। দেখেন যে ক্যারেজ আলুর বীজ কত সুন্দর বীজ, ক্যারেজ আলু। আসলে ক্যারেজ আলুর বীজটা আমাকে সুন্দর লাগলো, হাটে বোধহয় প্রথমে এরকম বীজ পাইলাম। তো এই ক্যারেজ আলুর বীজ চাচা কত টাকা বেচাচ্ছেন বাবা?
80 টাকা কেজি।
80 টাকা। ভালো আছেন না? 80 টাকা কেজি। এটা ক্যারেজ আলুর বীজ। দর্শক, এখানেও কিছু আলুর বীজ বিক্রি হচ্ছে। এটা হচ্ছে স্টিক মনে হয়, এটা স্টিক না? স্টিক আলুর বীজ। তো এই স্টিক আলুর বীজগুলো কত টাকা বেচতেছে ভাই? 80 টাকা কেজি। দর্শক, এই হাটে কিন্তু প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে আলুর বীজ বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন না, মাশাআল্লাহ আরও একটা আলুর বীজ পাইলাম আমরা আমাদের চোখে। এটা কি আলুর বীজ ভাইয়া? স্টিক। এটা কত টাকা বেচাচ্ছেন? সুন্দর সুন্দর আলুর বীজ 85 টাকা। মাশাআল্লাহ, আলুর বীজগুলো খুবই সুন্দর দর্শক, খুবই সুন্দর আলুর বীজ। আমরা আরও একটু সাক্ষাৎকার নেব।
দর্শক দেখতে পাচ্ছেন যে কৃষকরা এভাবে আলু নিচ্ছে, আলুর বীজ নিচ্ছে আলু রোপণ করার জন্য। তারপরে আমাদের দেশে আলুর দাম বেশি হয়ে থাকে। তারপর একটু সাক্ষাৎকারের মাধ্যমে, এটা কি আলু বেচেছেন মুরব্বী? রোমানা 60 কত টাকা বেচেছেন?
বর্তমান 65-60।
65 টাকা, 60 টাকা। দর্শক আমি আবার আপনাদের এসব তথ্য দিচ্ছি প্রতিনিয়ত। অনেকে আমার কাছ থেকে আলুর বীজ নিতে চাচ্ছেন, অনেকেই পাঠাচ্ছি, অনেকেই দিচ্ছি। আসলে ভাই আমি কিন্তু ব্যবসায়ী না, আমি তথ্যগুলো তুলে ধরতেছি এবং বাজার ঘরগুলো আপনাদের জানাচ্ছি, ঠিক আছে? আপনাদের যদি আলুর বীজ লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা টাকা পাঠিয়ে দেবেন, আমি আপনাদের কিনে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে? দেখেন, এবং আমাদের নীলফামারী জেলা আড়ত রয়েছে, সেই আড়ত থেকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা বড়বা, আজকে আলুর বীজের বাজার দরটি বলবেন?
আজকে আলুর বীজের বাজার খুব নর্মাল বেটা। এই আলু 70 টাকা কেজি কয়, স্টিক কারেন্ট আলু 75,
70 টাকা স্টিক 75 টাকা, এটা 75 টাকা। তা বাবা,
রমনা আলু 74।
আচ্ছা যাই হোক, দামগুলো বলবেন, কোন কোন আলুর বীজ কী দাম এবং ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম হচ্ছে মোফাজ্জল হোসেন, আমার বাড়ি হচ্ছে বিন্নাগুড়ির হাট। হ্যাঁ, এই স্টিক আলু 75 টাকা কেজি, রমনা আছে 75 টাকা কেজি, 40 60 আছে 65 টাকা কেজি,
রোমানা 60, আর 7 7
আর 7 টাকা 1000 দাও।
7 আলু বাবা।
7 আলু আমাদের দিকে হয় নাই, তুমি 1000 টাকা দাও আমাকে।
হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বারটা দেন।
01740151002। আমার নাম মোফাজ্জল হোসেন, বিন্নাকুড়ি হাট বাড়ি। যদি কোনো ব্যক্তি আলু চান তাহলে আমি দিতে পারবো। হ্যাঁ, এবং আমার দেশি আলু আছে, 40 আলু আছে। এই 40 আলুটা বিক্রি করছি আমি, ওটা বিক্রি করছি, ওটা বিক্রি করছি, ওটা দাম হবে 70 টাকা কেজি।
কত টাকা বললেন?
এই 60 দিনের মধ্যে আলু উঠে ফেলা যাওয়া যাবে। নাম হচ্ছে 40, বিন্নাকুড়ি আলু 40।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই হচ্ছে আলুর বীজের বাজার দর। আজকে হচ্ছে 19শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার। আমি এরপরে লাইভে আসবো।